হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা প্রতিদিন সাঁইত্রিশশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন, এমনকি মিনিমাম বিশ টাকা হলে টাকাটি আপনি রিচার্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু ভিডিওটি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথমে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ না দেখে কাজ করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনারা পেমেন্ট পাবেন না। তো অবশ্যই এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার ব্ল্যাক ক্যাশ। তো অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে সার্চ করে সার্চ করলেও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো সার্চ বারে এসে সার্চ করবেন এখানে ব্ল্যাক ক্যাশ। তো এখানে যদি আপনার ব্ল্যাক ক্যাশ লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো এখানে সার্চ করবেন ব্ল্যাক ক্যাশ। ব্ল্যাক ক্যাশ লিখে সার্চ করলে কিন্তু আপনারা এখান থেকে সেকেন্ড অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই অ্যাপসটা আপনারা সকলেই ডাউনলোড করে নেবেন। আপনারা যদি প্লে স্টোরে সার্চ করে না পান তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে আপনার একটা ইনস্টল বাটন থাকবে, তো ইনস্টল বাটন ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো এখানে ইনস্টল স্টার্ট করার ফাঁকে এখান থেকে আপনারা ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন। এখানে ফাইভ স্টারে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা দিবেন আর রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস। তো এই কাজটা করবেন। এই কাজটা না করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। রিভিউ প্লাস রেটিংটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা পোস্টে ক্লিক করে দেবেন। তো পোস্টে ক্লিক করে দিলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন। তো ডান ডানে ক্লিক করার পরে এইরকম আপনার রিভিউটা এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা অ্যাপসটা আগে ওপেন করবেন না। অ্যাপসটা ওপেন করার আগে এখান থেকে সার্চ বারে আপনারা সার্চ করবেন সুপার ভিপিএন, কারণ অ্যাপসটাতে কাজ করতে আপনাকে ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। ভিপিএন কানেক্ট করে কাজ না করলে কিন্তু অ্যাপসটিতে আপনারা কাজ করতে পারবেন না। তো এখানে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে আপনারা প্রথমে একটা ভিপিএন অ্যাপস পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা সকলে আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা কানেক্ট করে আমরা অ্যাপসের ভিতরে কাজ করব। তো আপনারা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সেই জন্য এখান থেকে আপনার আমাকে ওপেন করতে বলতেছে, আপনাদের ইনস্টল করতে বলবে। তো এখানে কোনো five star rating plus review দিতে হবে না, আপনারা জাস্ট এখানে ইনস্টল করবেন আর তারপরে ইনস্টল কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ওপেন করে দেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করলে এখান থেকে আপনার লোকেশনগুলো দেখতে পারবেন। আপনার এখানে অনেকগুলো লোকেশন শো করবে। তো এখান থেকে আপনি জাস্ট তিনটা অনলি লোকেশন সিলেক্টেড যে কোনো একটি কানেক্ট করে কাজ করতে পারবেন। এখানে ইউএস, কানাডা আর ইউকে, ইউএস। তো এইখান থেকে আপনার তিনটি কাউন্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে কাজ করবেন। তো আমি এখানে সার্চ করবো, আপনারা ইউএস সিলেক্ট করবেন। ইউএস সিলেক্ট করে এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট স্টার্ট হয়ে যাবে। তো এরকম একটা অ্যাড শো করতে অ্যাডসটা আপনারা ক্লোজ করে দেবেন এখান থেকে।
তো অ্যাপসটা ক্লোজ করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে যখন কানেক্টেড লেখা আসবে তো বুঝবেন যে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে, বা এখান থেকে যখন ডিসকানেক্ট লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপরে এই এটা আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্ল্যাক ক্যাশ অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ব্ল্যাক ক্যাশ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর তো গাইজ দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে সাইন সাইন ইন করতে বলতেছে। তো সাইন ইন করার আগে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা সাইন ইন উইথ ইমেলে ক্লিক করবেন। Sign in sign in with ইমেলে ক্লিক করে এরকম একটা ফর্ম আপনাদের মধ্যে শো করবে। তো এখানে আপনার নাম দেবেন, যেমন আমি আমার নাম দিচ্ছি, আপনারা আপনার নাম দেবেন। তারপরে এখানে একটা ইমেল দেবেন, আপনার একটা সঠিক ইমেল দেবেন, কারণ এই ইমেলের মাধ্যমে আপনার সাথে অ্যাডমিট কন্ট্যাক্ট করবে। তো এই ইমেলটা সঠিক দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তারপরে এখানে আপনার এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ঠিক সেম কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দেবেন। তো অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আর আমার এই পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করবো পরে, তো এই পাসওয়ার্ডটা কেউ অ্যাকাউন্টটা লগ ইন করার চেষ্টা করবেন না। তো তারপর এখানে Reffer Code দেবেন আপনার ওয়ান টু থ্রি ফোর। তো আমি এখানে ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেভাবে এখানে ফর্মগুলো ফর্মটা পূরণ করবেন। তারপরে এখানে খালি বক্সটা পূরণ করবেন। তো খালি বক্সটা পূরণ করে দিয়ে এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে আপনাকে এখান থেকে সরাসরি তার তার লগ ইন পেজে নিয়ে যাবে। আমার অলরেডি এখানে সাইন আপ করা আছে, তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করতেছি। তো লগ ইনে ক্লিক করলে আপনাকে আবার সরাসরি সাইন ইন পেজে নিয়ে আসবে। তো সাইন ইন পেজে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দেবেন। তো তারপর এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তো দেখেন অ্যাকাউন্টটা লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। তো লগ ইন সাকসেসফুল হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা অ্যাপসের মেইন ইন্টারফেস। তো এখানে আপনারা কাজগুলো করতে পারবেন, এখানে সব কিছু দেওয়া আছে। তো এখানে আপনারা কীভাবে কাজ করতে পারবেন, এখানে আপনার লাকি স্পিন করে কাজ করতে পারবেন, ম্যাথ গেম, তারপর রয়েছে ওয়াচ ভিডিও, স্ক্র্যাচ কার্ড। তো তারপরে এখানে আপনারা আমি বলেছিলাম যে আপনারা গেম খেলে কীভাবে ইনকাম করবেন। তো গেম খেলে ইনকাম করার জন্য জাস্ট এখানে আপনারা ক্লিক করে গেম খেলে ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি দেখে দিচ্ছি কীভাবে গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আমি সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। তো প্রথমে আমি এখানে দেখে দেবো কীভাবে গেম খেলে ইনকাম করবেন। তো গেম খেলে ইনকাম করার জন্য এখানে জাস্ট এখানে ক্লিক করবেন গেমে। তো গেমে ক্লিক করলে এখানে দেখবেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা গেমগুলো দেখতে পারবেন। এখানে অনেকগুলো গেম রয়েছে, গেমগুলো খেলার মাধ্যমে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে জাস্ট গেমে ক্লিক করবেন। তো গেমে ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো ব্রাউজারে নিয়ে যাওয়ার পর এখানে দেখবেন এখানে আপনি গেমগুলো খেলতে পারেন ব্রাউজারে নিয়ে যাওয়ার পর।
তারপর আপনাদের মধ্যে এরকম একটা গেম শো করবে। তো এখানে থেকে আপনারা প্লেতে ক্লিক করে গেমটা খেলতে পারবেন। তো অবশ্যই গেম খেলার মাঝখানে যতগুলো অ্যাড শো করবে, তো অ্যাডগুলো আপনারা কেটে দেবেন বা নো thanks করে দেবেন, ওগুলো অ্যাডসে ক্লিক করবেন না। তো এভাবে এখান থেকে যদি আপনারা প্রতিটা গেম কমপ্লিট করেন লেভেলগুলো, তাহলে কিন্তু এখান থেকে আপনারা পাঁচশো পয়েন্ট করে বোনাস পাবেন। তো অবশ্যই গেমগুলোকে মিস করবেন না, অবশ্যই একদম সঠিকভাবে গেমগুলো খেলবেন। তো এভাবে এই গেমগুলো এখানে খেলবেন। তো তারপরে এগুলো বাকিগুলো গেমও প্রায় সেম। তো আপনারা এভাবে প্রথমটার মধ্যে এভাবে খেলবেন। এগুলো খুব খুবই আকর্ষণীয় গেম এগুলো। তো অবশ্যই এখানে থেকে খেলবেন এবং যেগুলো অ্যাডস আসবে ওগুলোতে আপনারা ক্লিক করবেন না। তো তারপর এখানে রয়েছে আপনার math game, lucky spin, sorry lucky spin. তারপর এখানে রয়েছে ম্যাথ গেম। তো এগুলো কীভাবে করবেন, প্রথমে আমি এখান থেকে লাকি স্পিনটা বুঝে দিয়েছি। এখানে লাকি স্পিনে ক্লিক করবেন। লাকি স্পিনে ক্লিক করলে এখান থেকে আপনারা একটা চাকা দেখতে পারবেন। তো এখানে আপনারা তিনটা চাকা তিনবার এখানে স্পিন করতে পারবেন। তো কীভাবে করবেন, এখান থেকে আপনারা স্পিনে ক্লিক করবেন। তো চাকাটি ঘোরার পর আপনাকে পয়েন্ট বোনাস দেওয়া হবে। তো দেখেন ঘোরা কমপ্লিট। তো এখান থেকে আপনারা কালেক্ট কয়েনে ক্লিক করবেন। তো কালেক্ট কয়েনে ক্লিক করলে আপনাদের মাঝে একটা ভিডিও অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে পাঁচ সেকেন্ড বা বিশ সেকেন্ড মনে হয় দেখতে হবে ভিডিও অ্যাডসটা। তো বিশ সেকেন্ড দেখার পর এখান থেকে আপনারা ব্যাক করবেন। এখানে যখন ক্লোজ আসবে বা নো thanks আসলে এখান থেকে ক্লোজ বা নো thanks করে দেবেন। তো তারপর আরেকটু ওয়েট করবেন, আরেকটু ওয়েট করার পর আরও একটা নো thanks বা ক্লোজ আসতে পারে। তো এখান থেকে আবার দেখেন ক্লোজ আসছে, তো এখান থেকে ক্লোজ করে দেবেন। তো তারপরে দেখেন এখান থেকে আপনার একটা কমপ্লিট হয়ে যাবে। প্রতিটা কমপ্লিটের জন্য এখান থেকে আপনারা আট পয়েন্ট করে পাবেন। তো এভাবে এখানে কমপ্লিট করবেন। এখানে যখন তিনটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি তোমাকে প্লে স্টোরে নিয়ে যেতে অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনি ওয়েবসাইটে নিয়ে যায় তো দুটো মিনিট ভিজিট করবেন। এভাবে এখানে প্লে স্টোরের কাজটা কমপ্লিট করবেন। তো তারপর এখানে রয়েছে আপনার ম্যাথ গেম। তো ম্যাথ গেমটা কীভাবে করবেন, এখানে জাস্ট ম্যাথ গেমে ক্লিক করবেন। তো ম্যাথ গেমে ক্লিক করলে এখান থেকে আপনারা কিছু ম্যাথ সলিউশন আপনারা দেখতে পারবেন। তো ওগুলো ম্যাথ সলিউশন করে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা অ্যাডসটা ক্রস করে দেবেন। তো অ্যাডসটা ক্রস করে দেওয়ার পর এখানে ম্যাথ কুইজ দিছে। তো এখানে আপনাকে এটা যোগফল বা ভাগ করে যত হয় তত এখানে আপনারা ক্লিক করবেন। তো একশো আঠাশকে এখানে আট দিয়ে ভাগ করলে যত হয় তত এখানে ক্লিক করবেন। তো এখানে একশো আঠাশকে আট দিয়ে ভাগ করলে এখানে ষোলো হয়, তো ষোলোতে ক্লিক করবেন। তো ষোলোতে ক্লিক করলে এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে গেছে। তো তারপরে আপনাদের যে একটা অ্যাডস করতে অ্যাডসটা আপনি এখানে পাঁচ সেকেন্ড দেখবেন। এই অ্যাডসটা আপনার কখনো ক্লিক করবেন না। অ্যাডসটা আপনার এখান থেকে পাঁচ সেকেন্ড দেখার পর নো thanks বা ক্লোজ করে দেবেন। তো এখানে অ্যাডসটা ক্লোজ বা নো thanks option আসলে এখান থেকে আপনারা নো thanks বা ক্লোজ করে দেবেন। তো তারপর এখান থেকে আপনার পয়েন্টটা কালেক্ট করবেন। তো কালেক্ট এখান থেকে কালেক্ট কয়েনে ক্লিক করার পর আবার আপনাদের মাঝে অ্যাড করতে অ্যাডসটা আপনি এখানে পাঁচ সেকেন্ড দেখবেন। পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে নো thanks করে দেবেন।
তারপরে আবার একটা অ্যাড শো করতে পারে, তো এখান থেকে আপনারা এখান থেকে ক্রস করে দেবেন। তো একটা আমার কমপ্লিট। তো দেখেন এখানে আট পয়েন্ট পেয়ে গেছি। তো এইভাবে আপনারা এখান থেকে তিনটা কমপ্লিট করবেন, তিনটা কমপ্লিট করে গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে আসে অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসে দুই তিন মিনিট ওয়েট করবেন। তো এভাবে এখানে কাজগুলো করবেন। এখানে আপনারা তিনটা কাজ কমপ্লিট করে এখানে কয় মিনিট ওয়েট করতে হবে, তারপরে নেক্সট কাজ করতে পারবেন। তো এখানে আরও বাকি রয়েছে আপনার ওয়াচ ভিডিও, স্ক্র্যাচ কার্ড। তো এগুলা স্পিন এবং স্পিন এবং ইয়া ম্যাথ গেমের মতো কমপ্লিট করবেন। তারপরে এখানে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি উইথড্রটা করবেন। তো উইথড্রটা করার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবেন। তো ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনাদের ওয়ালেটটা। তো ওয়ালেট তো ওয়ালেটে ক্লিক করার পর আপনারা যে অ্যাডশো করতে পারেন অ্যাডটা ক্লোজ করে দেবেন। তা তারপরে দেখবেন এখানে আপনার ওয়ালেটটা। তো এখানে তাদের নোটিশটা পড়ে নেবেন। এখানে কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে আপনাকে যদি মোবাইল রিচার্জ নিতে চান এখানে মোবাইল রিচার্জে ক্লিক করবেন। তো মোবাইল রিচার্জে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ফর্ম শো করবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন এবং কত কয়েন উইথড্র করতে চান সেটা দেবেন। এখানে মিনিমাম দুই হাজার কয়েন হলে উইথড্র করতে পারবেন। তো মোবাইল রিচার্জ দুই হাজার কয়েন দিয়ে এখানে আপনার রিডিম রিকোয়েস্টে ক্লিক করবেন। তো রিডিম রিকোয়েস্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা দুই এক মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর পেমেন্টটা না পেলে আমাকে বলবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো এখানে আর বেশি কিছু নেই, আপনার আমি যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে যদি করেন তাহলে এখান থেকে আপনারা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো সর্বশেষ এখান থেকে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো এভাবে এখানে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আসসালামু আলাইকুম।